দেখো, আজকে আমরা আলোচনা করবো হচ্ছে কি নন রেডক্স বিক্রিয়া। নন রেডক্স বিক্রিয়া কি? যে বিক্রিয়া জারণ বিজারণ সংঘটিত হয় না, অর্থাৎ ইলেকট্রন স্থানান্তর হয় না, তাকে কি বলে? নন রেডক্স বিক্রিয়া বলে। মানে কি ইলেকট্রন স্থানান্তর হয় না মানে কি? কেউ ইলেকট্রন মানে এই বিক্রিয়ার মধ্যে কেউ ইলেকট্রন কি ত্যাগ বা গ্রহণ করবে না। যৌগের মধ্যে ত্যাগ বা গ্রহণ করবে, কিন্তু বিক্রিয়ার মধ্যে দিন শেষে যায় দেখবো যে কি আসলে সে ত্যাগ করছে না। বুঝতে পারছি? মানে কি ত্যাগ বা গ্রহণ করছে না মানে কি? মানে বিক্রিয়কে তার জারণ সংখ্যা যত থাকবো কোন একটা মৌলের উৎপাদক কি জারণ সংখ্যা সেম থাকে, যদি সেম থাকে তখন কি দেবে?
নিরপেক্ষ।
তখন জারণ সংখ্যা বাড়ছে না কমছে না, তার মানে কি এটা কি একটা নন রেডক্স বিক্রিয়া বা ইলেকট্রন স্থানান্তর করছে না। তারপরে কি নন রেডক্স বিক্রিয়া কয়েকটা মানে বিভিন্ন প্রকার নন রেডক্স বিক্রিয়া আছে, এর মধ্যে দুইটা বিশেষ বিক্রিয়া হচ্ছে কি প্রশমন বিক্রিয়া আর একটি কি অধঃক্ষেপণ বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া সম্পর্কে তোমরা আগে পড়ছো। অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে প্রশমিত হয়ে লবণ ও পানি উৎপন্ন করার প্রক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। ঠিক আছে, তাহলে সংজ্ঞাটা ওটাও। তারপরে কি প্রশমন বিক্রিয়া, হ্যাঁ? তাহলে অ্যাসিড HCl একটা অ্যাসিড হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাই না? এটার সাথে বিক্রিয়া করবো ধরো একটা সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার। স্যার অ্যাসিড আর ক্ষার কি? অ্যাসিড আর ক্ষার নিয়ে নবম অধ্যায়ে বিস্তারিত আলোচনা আছে, এইটা যদি একটু করে আসছো। আচ্ছা, তাহলে কি অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করবো, তো লবণ আর পানি যে উৎপন্ন হবে তোমার মানে মুখস্থ করো, তুমি এমনি দিতে পারো, বিক্রিয়া পারো না। এই যে সোডিয়াম আছে ক্লোরিন আছে, তার মানে কি সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে। অ্যাসিড ক্ষার বিক্রিয়া যে অধ্যায়টা আছে ওই অধ্যায়টা কিন্তু তোমাদের জন্য অনেক সহজ হবে, কারণ হচ্ছে তুমি দেখো বিক্রিয়া এমনি পারো, অন্য মুখস্থ করো, এটার সাথে এটা বিক্রিয়া হলে এটা উৎপন্ন হয়, এইভাবে মুখস্থ করবে শিওর। মানে এর সাথে বিক্রিয়া করলে এরকম কিছু উৎপন্ন হয়, এমনি অনেকগুলো সূত্রের মতো আসে, তারপরে এমনি এইভাবে হয়। আর তুমি তো এমনি বুঝবো, দেখি বুঝে পাও। যাই হোক, হাইড্রোজেন আর অক্সিজেন থাকলে কি পানি, দেখছো? তার মানে কি হচ্ছে লবণ প্লাস কি পানি। এই যে এই বিক্রিয়াটা কি একটা প্রশমন বিক্রিয়া। এখন প্রশমন বিক্রিয়া আমরা বলতেছি কি এটা একটা নন রেডক্স বিক্রিয়া, অর্থাৎ কি বিক্রিয়ার মধ্যে জারণ বিজারণ ঘটছে না। তো দেখি জারণ বিজারণ হয়েছে কিনা। এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড হাইড্রোজেন জারণ সংখ্যা কত? +1, ক্লোরিন জারণ সংখ্যা -1। ভালোভাবে জানো, না জানলে জারণ সংখ্যা বিজারণ সংখ্যার ক্লাসগুলো করো। আবার সোডিয়াম জারণ সংখ্যা কত?
+1।
+1, ঠিক আছে। আচ্ছা, তোমার এখানে অক্সিজেন হচ্ছে তীব্র ঋণাত্মক মৌল, তো অক্সিজেন দুইটা গ্রহণ করতে পারে, তাহলে অক্সিজেন কত? -2। তাহলে একটা দিব সোডিয়াম +1, একটা দিব হাইড্রোজেন +1, বুঝতেছি? মানে দিব বলতে মানে দেওয়ার চেষ্টা করবো এরকম। সোডিয়াম +1, ক্লোরিন গ্রহণ করবো -1, হাইড্রোজেন পানির অক্সিজেন -2, আর হাইড্রোজেন একটা হাইড্রোজেন একটা দিব, দুইটা হাইড্রোজেন দুইটা, আর দুইটা গ্রহণ করবো অক্সিজেন প্লাস কত?
+1 +1।
1। দেখো বিক্রয়ক হাইড্রোজেন জনসংখ্যা +1, উৎপাদক হাইড্রোজেন জনসংখ্যা +1, বিক্রয়ক ক্লোরিন -1 -1, sodium +1 +1, oxygen -2 -2 সমান, ঠিক আছে? তো এখন তোমার প্রশ্ন করতে পারে এই যে এই বিক্রিয়াটাকে একটা কি নন রেডক্স বিক্রিয়া, ঠিক আছে? বলতে পারো প্রশমন বিক্রিয়া একটা নন রেডক্স বিক্রিয়া ব্যাখ্যা করো। তাহলে তুমি প্রশমন বিক্রিয়ার সংজ্ঞা দিলা, একটা উদাহরণ দিলা, তারপরে কি এখানে বললে এখানে বিক্রিয়কে প্রত্যেকটি মৌলের জারণ সংখ্যা উৎপাদের প্রত্যেকটি মৌলের জারণ সংখ্যা কি সমান, অর্থাৎ জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় না, এই জন্য বিক্রিয়াটি একটি, অর্থাৎ বিক্রিয়ার মধ্যে জারণ বিজারণ সংঘটিত হয় নাই, এই জন্য বিক্রিয়াটি একটা নন রেডক্স বিক্রিয়া, বুঝতে পারছি? তো এই হচ্ছে প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া সম্পর্কে তোমার বইয়ে কিন্তু বিস্তারিত আলোচনা আছে, একটু পড়ে নেবা, 153 পৃষ্ঠা, ঠিক আছে? তারপরে প্রশমন বিক্রিয়াটা কিন্তু সবসময় তাপ উৎপাদী বিক্রিয়া, লিখো প্রশমন, এই বিক্রিয়কের মধ্যে অ্যাসিডটা যদি তীব্র অ্যাসিড হয় কি হয়? তীব্র অ্যাসিড। আর যদি তীব্র ক্ষার হয়, স্যার তীব্র অ্যাসিড তীব্র ক্ষার কি? নবম অধ্যায়ের পড়া, ঠিক আছে? তাহলে তীব্র অ্যাসিড আর তীব্র ক্ষার যদি হয় তাহলে তোমার এই তাপোৎপাদী বিক্রিয়া না, এই ডেল এস এর মান হবে -57.34 কিলোজুল, ঠিক আছে? এটা মুখস্থ করো যে প্রশমন বিক্রিয়া যদি তীব্র অ্যাসিড আর তীব্র ক্ষার বিক্রিয়া করে তাহলে ডেল এস এর মান কত হয়? -57.34 কিলোজুল, ঠিক আছে? তারপরে আরেকটা সংজ্ঞা আছে তোমার বইয়ের মধ্যে, এটা শিখবা, বলছে প্রশমন তাপ কাকে বলে? এক মোল পানি উৎপন্ন করতে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তাকে প্রশমন তাপ বলে, এগুলো শিখে নিবে, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়া যে বিক্রিয়ায় উৎপন্ন যৌগ, মানে যেই যৌগটা উৎপন্ন হইব ওই যৌগটা অধঃক্ষেপ হিসেবে পাত্রে তলদেশে জমা থাকে। মানে বিক্রিয়া করছি, বিক্রিয়া করার পরে উৎপাদ যে উৎপন্ন হয়েছে এই উৎপাদটা মানে পানির সাথে মিক্সড হইতো না, মানে তলদেশে কি জমা থাকবে, বুঝতে পারছি? যেমন তুমি যদি বালু, বালু কিন্তু সিলিকা, হ্যাঁ, বালুর সাথে যদি তারা একটা বিক্রিয়া করছে পানিটা নিয়ে, হ্যাঁ, তখন মিক্সড করছে, জাস্ট বোঝানোর জন্য বলতেছে আর কি, তখন দেখবে যে প্রথম মিক্সিং মনে হয় হয়েছে, একটু পরে দেখবে আস্তে আস্তে কি নিচে তলানি হিসেবে গিয়ে জমে থাকবে, ঠিক আছে? তখন নিচে যদি কোনো কিছু জমে থাকে বা বিক্রিয়া না করে, বিক্রিয়া করছে ঠিকই কিন্তু কি দেখা গেছে নিচে তলার মধ্যে কি কিছু অংশ রয়ে গেছে, ঠিক আছে, না আলাদা হিসেবে, তখন এইটার বলে আছে কি অধঃক্ষেপ, হ্যাঁ। আর যে বিক্রিয়ায় অধঃক্ষেপ উৎপন্ন হয় সেই বিক্রিয়াকে কি বলে? অধঃক্ষেপণ। আর অধঃক্ষেপণ বিক্রিয়ায় উৎপন্ন যে যৌগগুলো পাত্রের তলদেশে জমা থাকে সেগুলো কি বলে? অধঃক্ষেপ, ঠিক আছে? তো সোডিয়াম ক্লোরাইড, সিলভার নাইট্রেট, হ্যাঁ, উৎপন্ন হইব কি সোডিয়ামের সাথে সিলভার যাইব, সোডিয়াম ক্লোরাইড নাকি সিলভার নাইট্রেট, সোডিয়ামের সাথে সিলভার যেতে হবে, সিলভার ধনাত্মক ধাতু, সোডিয়াম অধাতু, ধাতুর সাথে অধাতু হইব।
জি। দুইটা যাইব।
হ্যাঁ, sodium nitrate NaNO3, NO3 2- নাকি মাইনাস?
2 minus।
NO3 2 minus, NO3 minus, 2 minus না,
NO3 শুধু মাইনাস।
NO3 minus।
দেখো NaNO3 plus আর কি সিলভার সাথে ক্লোরিন দিব নাকি? সিলভার ক্লোরাইড, সিলভার যোজনী এক, ক্লোরিন যোজনী এক, শেষ। সিলভার কি একটা ধাতু না জানো?
জি।
সিলভার কিন্তু একদম ধাতু, সোডিয়ামও কিন্তু ধাতু, ঠিক না?
জি।
কিন্তু সোডিয়াম কিন্তু পানির সাথে কি দ্রবীভূত হয়, কিন্তু সিলভার কি দ্রবীভূত মনে হয়?
না।
তাহলে এই সিলভার ক্লোরাইড যেটা আছে এটা কি দেখবা পানির কি তলদেশে যায়, কিছুক্ষণ পরে কি জমা হয়ে পড়ে আছে। তখন তাহলে যেহেতু জমা হয়ে পড়ে থাকবো, তাহলে সিলভার ক্লোরাইডটা হচ্ছে কি অধঃক্ষেপ, আর বিক্রিয়াটা কি অধঃক্ষেপণ বিক্রিয়া। আবার সোডিয়াম সালফেট প্লাস কি, আর অধঃক্ষেপ যেটা যে যৌগটা এটার নিচে কি তীর চিহ্ন দেবে। হ্যাঁ, আবার দেখবা এখানে তোমার এস লেখা আছে, এস মানে কি সলিড মানে কঠিন, ঠিক আছে।
সলিড।
সোডিয়াম ক্লোরাইড AQ, AQ জলীয় দ্রবণ AQ। তোমার যদি বিক্রিয়া দেওয়া থাকে, স্যার আমরা সোডিয়াম সিলভার ক্লোরাইড বুঝলাম যে এটা কি একটা অধঃক্ষেপণ বিক্রিয়া, আর সিলভার তো মিক্সিং হয় না, তো কোন যৌগ মিক্সিং হয় এটা তো আমরা জানি না। তোমার যদি বিক্রিয়া দেওয়া থাকে, মানে বিক্রিয়াটা ধরো দেওয়া আছে, যদি উৎপাদে কোনো সময় দেওয়া যায়, এখানে কি আছে এস আছে, কি আছে মানে কি সলিড আছে, তার মানে কঠিন পদার্থ, আর কঠিন পদার্থ দ্রবীভূত হইতে শিওর, তাহলে মনে করবে কি এটা অধঃক্ষেপণ বিক্রিয়া।
S.
আর অধঃক্ষেপণ যে অধঃক্ষেপটা থাকবে এটা নিচে এটার সাইডে কি তীর চিহ্ন দিবে। হ্যাঁ বুঝতে পারছি। এস দেখে কি বুঝবা?
সলিড।
সলিড, অধঃক্ষেপণ বিক্রিয়া, বুঝতে পারছি। যাই হোক, আবার সোডিয়াম সালফেট কি সোডিয়াম সালফেট, এটাও কি AQ লেখা থাকবে না, ঠিক আছে, এটাও AQ। সোডিয়ামের সাথে বিক্রিয়া করবো এটা chlorine, Sodium chloride plus সালফেটের সাথে Barium,
Chlorine. Bromine. Bromine.
Barium.
Barium.
Barium sulphate, barium sulphate, বেরিয়ামের যোজনী দুই, সালফেটের যোজনী দুই, ঠিক আছে।
Barium.
তাহলে এই যে বেরিয়াম সালফেট কি একটা দেখো এখানে AQ লেখা আছে, এখানে কি এস লেখা আছে, ঠিক আছে। তখন এটা কি একটা অধঃক্ষেপ, তাহলে বিক্রিয়াটি কি অধঃক্ষেপণ বিক্রিয়া। স্যার আপনি তো বলতেছেন যে স্যার এখানে এস লেখা থাকলে, হ্যাঁ, বা সলিড লেখা থাকলে তাহলে কি এটা একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। এখন কথা হচ্ছে স্যার আমার যদি শুধু এতটুকু দেওয়া থাকে, বলছে বিক্রিয়াটা কি বিক্রিয়া, তাহলে তো আমার বিক্রিয়াটাকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে দেখবো যে হচ্ছে কি এটা কি আসলে আমরা তো জানি না এটা কি বেরিয়াম সালফেট যে এটা সলিড নাকি অধঃক্ষেপ কিনা আমরা তো জানি না। তখন এই যে এই জিনিসগুলো তুমি একটু মুখস্থ করবা। পানিতে অদ্রবণীয় কয়েকটি যৌগ, এই যৌগগুলো যদি কখনো উৎপাদে উৎপন্ন হয় তাহলে মনে করবা কি এগুলা পানিতে দ্রবীভূত হইতো না, মানে অধঃক্ষেপ হিসেবে থাকবো, তার মানে কি অধঃক্ষেপণ বিক্রিয়া। বুঝতে পারছি? এখন কথা হচ্ছে স্যার অধঃক্ষেপণ বিক্রিয়া তো বললাম, এখন অধঃক্ষেপণ বিক্রিয়া যে একটা নন রেডক্স বিক্রিয়া এটা কেমন প্রমাণ করবো? যা সোডিয়ামের কত +1, ক্লোরিন -1, সিলভারের +1, ঠিক আছে, অক্সিজেনের কত
Minus one.
-2, -2, oxygen আছে তিনটা, তিনটা গ্রহণ করবো করে ছয়টা, সিলভার একটা দিতে হবে, আর কয়টা লাগে পাঁচটা, নাইট্রোজেন কত +5, ঠিক আছে।
-2.
সোডিয়াম নাইট্রেট এন লাগে কয়টা, এন হচ্ছে দুইটা, এ দিতে পারবো একটা +1, আর তাহলে হ্যাঁ কয়টা দিব পাঁচটা, বুঝতেছি। এখানে আবার silver N +1 -1। দেখো বিক্রিয়া গুণ উৎপাদন প্রত্যেকটা মূলের জারণ সংখ্যা সমান, যেহেতু জারণ সংখ্যা সমান তার মানে কি এটার মধ্যে জারণ বিজারণ ঘটে নাই, ইলেকট্রন স্থানান্তর হয় নাই, বিক্রিয়াটা একটা নন রেডক্স বিক্রিয়া।
Non.
তোমরা কিন্তু আসবো যে বিক্রিয়াটা কি ধরনের বিক্রিয়া। প্রথম কাজ হচ্ছে তুমি কি নন রেডক্স বিক্রিয়া নাকি নন রেডক্স বিক্রিয়া। দ্বিতীয় কাজ হচ্ছে নন রেডক্স বিক্রিয়া হলে কি বিক্রিয়া, অধঃক্ষেপণ বিক্রিয়া নাকি প্রশমন বিক্রিয়া। আর যদি কি হয় রেডক্স বিক্রিয়া হয় তাহলে কি জারণ বিক্রিয়া নাকি বিজারণ বিক্রিয়া, সরি জারণ না, হ্যাঁ জারণ বিজারণ তো হইব, হ্যাঁ জারণ বিজারণ বিক্রিয়া। তারপরে আবার কি সংযোজন বিক্রিয়া আছে, প্রতিস্থাপন বিক্রিয়া আছে, হ্যাঁ দহন বিক্রিয়া আছে।
বিয়োজন।
আচ্ছা এতটুকুই ছিল আজকের ক্লাস। Thank you.